একেবারে পারফেক্ট ভাবে রেডিমিক্স মশলা দিয়ে আমি হালিম পাক করব। তার জন্য আমি এখানে নিয়েছি এক প্যাকেট হালিম মিক্স, নিয়েছি শুকনা মরিচ গুঁড়া করে, তারপর নিয়েছি চারটা পেঁয়াজ কুচি করে, নিয়েছি 300 গ্রামের মতো মাংস, গরুর মাংস। তো আমি এখানে মিক্স মশলা নিয়েছি। তো এখানে আমি হাতে তৈরি মশলাও নিয়েছি, লবণ, মরিচ, তারপরে জিরার গুঁড়া, হলুদ একটু সামান্য পরিমাণ করে নিয়েছি। তো এখানে আমি ধনিয়া কুচি, মরিচ কুচি, শসা, লেবু এগুলো আমি উপকরণগুলো একসাথে করে নিলাম। তো এখন আমি এই মিক্সগুলাতে আমি গরম পানি ঢালবো। তার জন্য আমি গরম পাতিলে বসায় রাখিছিলাম পানি, তো এটাই আমি এখন ঢেলে দিব। দিয়ে আমি হাতের সাহায্যে তো লাড়াকাঠি দিয়ে যতক্ষণ এটা মিক্স না হয়ে আসবে ততক্ষণ আমি এটা লাড়াইবো। তো আলহামদুলিল্লাহ, ওই দেখেন আমার লাড়া দেওয়াতে আমার সম্পূর্ণ মিক্স এক হয়ে গেছে। তো এটার কোনো দানা দানা থাকলে কিন্তু দলা দলা বেঁধে যাবে, তার জন্য দলাটা সারিয়ে নিতে হবে। তার জন্য আমি ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। তো এখন আমি চুলায় বসিয়ে দিলাম পাতিল। তো পাতিলে আমি তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি এখন আদা বাটা দিয়েছি পরিমাণ মতন, তো রসুন বাটাও দিয়েছি। তো এখন আমি একটু লাড়াচাড়া দিয়ে যতক্ষণ বাদামি কালার না হয়ে আসবে তারপরে দিয়ে দিব ওই হাতের তৈরি করা মশলাগুলা। দিয়ে একটু লাড়াচাড়া করে তারপরে দিয়ে দিব আমি, এবারে দিয়ে দিব আমি একটু সামান্য পরিমাণে পানি। তো পানি দিয়ে একটু লাড়াচাড়া করে আমি মাংসটুকু দিয়ে দিলাম। তো মাংসটুকু একটু লাড়াচাড়া দিয়ে আমি দিয়ে দিলাম মিক্স মশলা, অর্ধেকখানি দিয়ে দিয়েছি, পুরাটুকু আমি দেইনি, পুরাটুকু আমি শেষে দিব। তো এখন আমার এটাও হয়ে গেল, তো কষানো হয়ে গেছে। তাই আমি এখন এখানে পরিমাণ মতন একটু পানি দিয়ে দিব, দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নিব। প্রায় আমি 10 মিনিটের মতন কষাবো। তো তার জন্য আমি পানি দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। তো এই যে দেখেন আমি 10 মিনিট পর আবার ফিরে আসব। তো এই তো আমার কষানি রেডি হয়ে গেছে। এবার আমার একটাও আমার মাংস কষানি প্রায় হয়ে গেল। তো এবার আমি একটু লাড়াচাড়া দিয়ে দিয়ে দেব। তারপরে এই মিক্সগুলা করে রেখেছিলাম, এটাই আমি ঢেলে দিলাম। কারণ আমার একটু কিন্তু দলা বাঁধেনি, কারণ আমি গরম পানি দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তো যাই হোক, আমার এটা হাতের সাহায্যে একটু মিক্স করে লাড়াকাঠিতে মিক্স করে দিয়ে দিব। আমি গরম পানি করে রেখেছিলাম, এক জগ পরিমাণ গরম পানি ঢেলে দিলাম। তো একটু লাড়াচাড়া দিয়ে আমি এটাও পুরা মশলাটুকু আমি ঢেলে দেব। মিক্স মশলাটা ঢেলে দিলাম। এখন আমি ঢেলে দিয়ে সুন্দর করে এটা মিক্স করে নিলাম। তো নিয়ে আমি প্রায় 15 মিনিটের মতন আমি ঢেকে দেব। তো এই দেখেন আমার প্রায় 15 মিনিট পর আবার ফিরে আসলাম। তো প্রায় আমার হালিম রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে বলে দিবেন। তো এখন আমি শুকনা মরিচ গুঁড়া করে রেখেছিলাম, তো এটা আমি ঢেলে দিলাম। তো আমি কিন্তু জাল একটু বেশি খেয়ে অভ্যস্ত, তার জন্য আমার একটু জাল বেশি লাগে, তো তার জন্য আমি একটু জাল বেশি করেই দিলাম। তো কেমন হলো বন্ধুরা সবাই বলবেন। এই তো আমার গরম গরম হালিম পরিবেশন করার জন্য রেডি। কেমন হলো বন্ধুরা সবাই কিন্তু কমেন্টে বলে দিবেন।